স্বামীকে বাঁচাতে ঢাল হয়ে দাঁড়ালেন স্ত্রী, নেট দুনিয়ায় প্রশংসার ঝড়। রাজধানীর উত্তরায় প্রকাশ্যে দম্পতিকে কুপিয়ে জখম করেছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। সোমবার 17 ফেব্রুয়ারি রাতে স্বামীকে বাঁচাতে জীবন বাজি রেখে তার সামনে ঢাল হয়ে দাঁড়ান এক সাহসী নারী। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, স্বামীকে আড়াল করতে চেষ্টা করছেন তিনি, হাত জোড় করে হামলাকারীদের কাছে আকুতি জানাচ্ছেন। এই ঘটনায় কিশোর গ্যাংয়ের দুই সদস্য মোবারক ও রবি রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালত তাদের 2 দিন করে রিমান্ড মঞ্জুর করেছে। জানা যায়, উচ্চ শব্দে মোটরসাইকেল হর্ন বাজানো নিয়ে বাকবিতণ্ডার জেরে গ্যাংয়ের সদস্যরা 20-25 জন মিলে হামলা চালায়। আহত দম্পতিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রশংসার জোয়ারে ভাসছেন সাহসী এই স্ত্রী। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন Amar Sokal 24-এ।